এই যে আমরা যাচ্ছি অক্ষয় তৃতীয়ার পুজো দিতে। এই দেখো দিদির হাতে, দেখো দিদি পুজো দেবে, ফুল ফল মিষ্টি সব নিয়েছে, আর আমি দিদির সাথে সাথে যাচ্ছি।
মিষ্টি ফুল ফল সব। চলো দুজন পায়ে যে নিয়েছে নাউলি একবার এই দশটা করে
চলো। ব্যথা কমেনি?
এটা কমে বাড়ে একবার এইদিকে আসে, একবার নিচে যায়, একবার এই পায়ে যায়।
হুম হুম। এই তো একটু সুন্দর করে সেজেছে না, একটু ভালো করে নিতে পারছি না, রোদের একটু ইয়ে হচ্ছে তো।
ওগো গেট।
দেখো কত সুন্দর লাগছে।
হুম
ইয়ে দেখবে রাজু, দেখবে পিঙ্কি দেখবে।
হুম। আমাদের গান হবে
ও মহারাজ ওই কি রামকৃষ্ণ মিশন থেকে?
মিশন থেকে একজন আসবেন, উনি যাবেন না মনে হয়, একটু পরে যাবেন।
হ্যাঁ।
এখান থেকে 10 মিনিট বক্তৃতা দিয়ে চলে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই অক্ষয় তৃতীয়ার জন্য উনি আসেন
হ্যাঁ, উনি আসেন, অন্যরা যারা আনা হয়
অন্য। আচ্ছা আচ্ছা, তাও এবার তো আর ওরকম বললো না, সেরকম হবে না।
না না, এবার আর সেই রকম না, ওই একজন ছিলেন, ওনাকে ডাকা হয়েছে।
হুম।
না হইলে হরদা বা ওই হরিময়ানন্দ একজন বড় মহারাজ, বেদানন্দ, এরা আছেন বড় বড় মহারাজরা।
এবার তো বললো যে বড় বড় মহারাজরা। হ্যাঁ, আমিও তো দেখেছি, যাই তো আমি দেখেছি তো।
এইবার হ্যাঁ, আর ওগুলো স্বাভাবিক এমনি গান টান হয়, ক্লাস উপরে হয় নাই।
ক্লাস 1 2 3।
ওদের আছে গো।
হ্যাঁ
সেদিন আমরা বুঝাইছে রাজুকে, আমরা জগন্নাথটাকে রাজু এগুলা জানতে চাইছে, এই যে কোন মন্দির কিভাবে, মিশনের মানে কি, বিবেকানন্দ কি কি ইচ্ছা করছিলেন, তারপরে রামকৃষ্ণ মনে ভালো শিখছে গো বাবা, খুব ভালো।
আছে তো বড়। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে এই গাছটার ফুলটা কত সুন্দর দেখেন, ওই যে কি সুন্দর রংটা, কাগজি ফুল না, আমরা তো কাগজি ফুল বলি, এটা তো অন্য ফুল।
হ্যাঁ, ওইটা ওইটা
হ্যাঁ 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 হ্যাঁ, এর কালারটা খুব ভালো।
কাগজি ফুল ওইটা। হুম হুম, একদম মানে কি বলা, অরেঞ্জ না,
হ্যাঁ, অরেঞ্জ কালার। হ্যাঁ, অরেঞ্জও না, কিন্তু ওই অরেঞ্জ ধরা যায়, বুঝেছেন তো?
অরেঞ্জ হইলে একটু কড়া হইব।
আর একটু ইয়ে হয়, অতটা না, যাই হোক।
দেখো না অরেঞ্জ গুলা লাইট গোলাপ।
আর এই আজ তো অক্ষয় তৃতীয়া, তাই মন্দিরে চলে এলাম। আর এখানে দেখো আবার আর একটা কাগজি ফুল অন্য কালারের। চলো আমরা মন্দিরের দিকে চলো। আর এই মন্দিরটা আমাদের বাড়ির কাছেই, সারদা মায়ের মন্দির। দেখো কি সুন্দর মাকে কি অপূর্ব লাগছে, কি সুন্দর সাজিয়েছে।
হ্যালো। মা দিবি দেখা বল সারদা শ্যামা সুতা বিন্দুবাসী নিমা দেবী, বিন্দুবাসী নিমা দেবী, সরলা বিমলা স্নিগ্ধা কোন রূপে মা দিবি দেখা বল সারদা শ্যামা সুতা। দেব জনে দেবেশ্বরী, দেব জনে দেবেশ্বরী, রামকৃষ্ণের হৃদয় যুক্তা সারদা সারদা জনম নিবারিণী আমার মা সারদা মণি। সেই কৈলাস ছাড়ি জয়রাম বাটিতে, কৈলাস ছাড়ি জয়রাম বাটিতে এলো বিশ্বজননী আমার মা সারদা মণি। ত্রেতায় ঠাকুর শ্রীরাম যখন, শ্রীবাহুদের সীতা তখন, ত্রেতায় ঠাকুর শ্রীরাম।
আর এখন আমরা অঞ্জলি দেব। আর বাইরে কিন্তু ভীষণ ঝড় বৃষ্টি তুফান সব কিছু হচ্ছে। আর অঞ্জলি দেব বলে দেখো ফুল আর বেলপাতা নিলাম। কি সুন্দর একটা
অভ্যেস হয়ে গেছে।
আমার মেয়ে একটু কলেজ থেকে মন্দিরে এলো। দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন যজ্ঞ হচ্ছে। দেখো যজ্ঞ শেষ হয়ে গেছে, এখন দেখো ইয়েটা দিয়ে বন্ধ করে দিল যজ্ঞটা, মানে নিভিয়ে দিল গঙ্গা জল দিয়ে। এরপরে দেখো আমরা প্রসাদ খেতে বসে পড়লাম। আর তার আগে ফল প্রসাদ সব কিছু খেয়েছি। এবার হলো ফ্রাইড রাইস আর আলুর দম। আজ অক্ষয় তৃতীয়া, সবার যেন দিনটা ভালো কাটে, শুভ কাটে, সেই কামনায় শেষ করছি।